রঙ্গোলা রাঙা জলে সারা বেলা খেলা চলে, প্রাণে জাগে গান আজ, গানে দাগে ছন্দ, দোলের আনন্দ। আজকে প্রাণের হোলি, আই করি গলাগলি, ভুলে গিয়ে দলাদলি, ভুলে গিয়ে দ্বন্দ্ব, দোলের আনন্দ। দোল পূর্ণিমায় রঙের উৎসবে সামিল সমগ্র দেশবাসী। রং লেগেছে দেশের প্রতিটি রাজ্যের প্রতিটি জেলার মানুষের মনে। বসন্ত বাতাসে আবিরের ছোঁয়ায় রঙের ফোয়ারায় আনন্দে সামিল বঙ্গের রাজনৈতিক নেতারাও। বছরভরের গুরুগম্ভীর চর্চা আর তরজা ছেড়ে বসন্তের রঙে রঙিন হলেন তাঁরাও। রঙের উৎসবে মাতলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার নিজের বিধানসভা এলাকার দক্ষিণ দমদম পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের পুরপ্রতিনিধি সুকান্ত সেন শর্মার আয়োজিত দোল উৎসবে রঙের আনন্দে মেতে ওঠেন শিক্ষামন্ত্রী। অংশ নেন প্রভাত ফেরিতেও। সকলের সঙ্গে রঙের উৎসবে মেতে রাজ্যবাসীকে দোলের শুভেচ্ছা জানিয়েছেন শিক্ষামন্ত্রী।
শুভ দোলযাত্রা সবাইকে। এটা তো বাংলার একটা বড় বৈশিষ্ট্য যে বাংলা সবসময় ইনক্লুসিভ। এটা কিছুদিন আগে আমার মুখ্যমন্ত্রী, এই দুদিন আগে বিধানসভায় আমাদের অধিবেশন চলছে, মুখ্যমন্ত্রী খুব বিশদে প্রাঞ্জল করে বুঝিয়ে দিয়েছেন যে বাংলায় সমস্ত রকম ধর্মে তার ধর্মের যে আচার বা অনুষ্ঠান তা তারা স্বচ্ছন্দে আনন্দে তা তারা প্রকাশ করতে পারে।
দোলের সকালে হিন্দুস্তান পার্কে পুজো মণ্ডপে আবির খেলায় মেতে উঠলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
না, নিশ্চয়ই এটা আমার দুর্গাপুজো কমিটির থেকে আমরা প্রত্যেকবার হিন্দুস্তান ক্লাব দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আমরা করি দোল, এবং এখানেই থাকবো আজকে, এদের সাথেই সবসময় প্রতি বছর থাকি। সুতরাং এবছরেও একইভাবে দোল এবং হোলি পালন করছি। দোল একরকম শাড়ি দেখো, রং আলাদা, কারণ সব রকম রং নিয়ে দোল আর কি, মনের রং নানা রকম রং থাকতে হয়, তাই আমাদের শাড়ির শাড়ি এক, রং আলাদা, আর গলায় এটা দেয়া আছে হোলি।
একই সঙ্গে মন্ত্রী জানালেন তাঁর এলাকার আবিরের বিশেষত্ব।
হ্যাঁ, আবিরের ক্ষেত্রে আমার এলাকায় যে আবির তৈরি করা হয়েছে বাসি ফুল থেকে, পুজোর ফুল, সেই পুজোর ফুল গাছ থেকে টাটকা ফুল ফুল তুলে নয়, বাসি ফুল যেটা ফেলে দেওয়া হয়, আমরা পুজো করি খুব নিষ্ঠার সাথে পুজো করি, কিন্তু তার পরের দিন পুজোর ফুলটা কোথায় যায় সেটা ভেবে দেখি না। এটা কিন্তু উত্তর দমদম পৌরসভা একটা নিদর্শন দেখিয়েছে।
দোল পূর্ণিমার উৎসবে মেতে উঠলেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। নিজের পাড়ার ক্লাব রাজা রামমোহন সম্মেলনের দোলযাত্রা অনুষ্ঠানে সামিল তিনি। রাজনীতির কচকচানিকে দূরে সরিয়ে একেবারে অন্য মেজাজে দেখা গেল কুণালকে। দোল মানে সব রঙের সমন্বয়, মনের রং। রঙের উৎসবে দাবি রঙিন কুণালের।
দোল মানে সব রকম রং, আর রংটা একটা প্রতীকী, মানে শুধু এই এই লাগানো রং নয়, মনের রং। রং মানে সবাই ভালো থাকা, আপনি ভালো থাকা, আমি ভালো থাকা, আমরা ভালো থাকা, সমাজ ভালো থাকা, রাজ্য ভালো থাকা, দেশ ভালো থাকা। তো ফলে এই দোলটা আমাদের কাছে শান্তি, সম্প্রীতি, উন্নয়ন, সংহতি, সবাই মিলে ভালো থাকা এবং আমাদের একটা ঐতিহ্যের, এটা একটা সংস্কৃতি। ফলে রামমোহন সম্মিলনী প্রত্যেক বছর সকালে ছোটদের নিয়ে একটা এলাকা পরিক্রমা, আমাদের উত্তর কলকাতার যে মহল্লাগত যে একটা বন্ডিং, যে একটা বন্ডিং এর ব্যাপার, যে প্রতিবেশীরা, পুজো তো আছেই, আরো নানা অনুষ্ঠানের মাধ্যমে আজকের দিনে দাঁড়িয়ে এই যোগাযোগগুলো রাখাটা আজকের দুনিয়ায় ক্রমশ কঠিন। তো ফলে আমরা সেটা চেষ্টা করি ছোটদের মধ্যে থেকেই যেন এই বন্ডিংটা আস্তে আস্তে তৈরি হয়। ফলে এই ধরনের ইভেন্টগুলো আমরা খুব জোর দিই।
দোল পূর্ণিমায় লেবুতলা পার্কে এক টুকরো শান্তিনিকেতনের চিত্র। নাচে গানে অনুষ্ঠানে রঙে একেবারে রঙিন মেজাজে বিজেপি নেতা সজল ঘোষ। আর এই উৎসবে মানুষ নির্ভেজাল আনন্দ করে বলেই জানালেন তিনি।
দাঁড়াও, আর একটু যেতে দাও, বেলা হোক। এখন তো সবে কলির সন্ধে, আর একটু বেলা হোক তারপর দেখবে। মানুষ নির্ভেজাল আনন্দ করবে। তোমরা মালপোয়া খেয়ে যেতে, ঘি পোয়া খেয়ে যেতে ভুলবে না। একেবারে সবাই যে যা খুশি করে বেড়াবে এটা তো হতে পারে না। দোলে অনেক সময় অনেক অপ্রীতিকর ঘটনাও ঘটে। অতএব আইনকে স্ট্রিক্ট থাকতে হবে, কিন্তু আইনের ইন্টেনশন যেন এমন না হয়, আইনের ইন্টেনশন যেন এমন না হয় যে আমরা দোলেতে একরকম, আমরা দোলেতে একরকম, আমরা ঈদে আরেক রকম। আইন যেন নিরপেক্ষ এবং আইন যেন কঠোর হয়, নিরপেক্ষভাবে কঠোর হয়। কিন্তু দোলে আমার একরকম অ্যাটিটিউড আর আমার মহরমে আরেক রকম অ্যাটিটিউড, এটা হলে এটা হয় বলে আইন এখানে সমস্যা হয়।
বসন্তের রঙের উৎসবে গালভরা রাজনীতিকে দূরে সরিয়ে শাসক বিরোধী সকলেই সামিল আনন্দে। আর এই বিশেষ দিনটিতে আনন্দে মাতোয়ারা আট থেকে আশি। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়, লিসেন লোধ, পুষ্পা দেবনাথের সঙ্গে শান্তনু সাহা, রাজা সাহা, প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও খালেদ জামালের রিপোর্ট, calcutta news.